স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি ফৌজিয়া আজিজ। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ ধাপের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে আজ। সকাল আটটা থেকে শুরু হয়ে বিরতিহীনভাবে ভোট গ্রহণ চলবে বিকাল চারটা পর্যন্ত। এ ধাপে সিলেট বিভাগের ষাটটি উপজেলায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। উপজেলাগুলো হল সিলেট জেলার জকিগঞ্জ ও কানাইঘাট, সুনামগঞ্জ জেলার সদর, শান্তিগঞ্জ ও মধ্যনগর এবং হবিগঞ্জ জেলার চুনারুঘাট ও মাধবপুর। অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে বিজিবি মোতায়েন করা হয়েছে। আগামী সাতই জুন পর্যন্ত নির্বাচনী এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষার্থে বিজিবি মোবাইল ও স্ট্রাইকিং ফোর্স হিসেবে কাজ করবে। এছাড়া সোমবার দিবাগত মধ্যরাত থেকে আগামীকাল মধ্যরাত পর্যন্ত মোটরসাইকেল চলাচলের উপর নিষেধাজ্ঞা রয়েছে। গতকাল রাত বারোটা থেকে আজ রাত বারোটা পর্যন্ত taxi cab, makeup, pickup van, microbus, truck চলাচল বন্ধ থাকবে। তবে এই নিষেধাজ্ঞা রিটার্নিং অফিসারের অনুমতি সাপেক্ষে প্রতিদ্বন্দ্বী প্রার্থী, তাদের নির্বাচনী এজেন্ট, পর্যবেক্ষকদের ক্ষেত্রে শিথিলযোগ্য। নির্বাচনী সংবাদ সংগ্রহের কাজে নিয়োজিত সাংবাদিক, নির্বাচনের কাজে নিয়োজিত কর্মকর্তা কর্মচারী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, নির্বাচনের বৈধ পরিদর্শক, অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস, বিদ্যুৎ, গ্যাস, ডাক, টেলিযোগাযোগ কার্যক্রমে ব্যবহারের জন্য উল্লিখিত যানবাহন চলাচলের ক্ষেত্রে নিষেধাজ্ঞা প্রযোজ্য হবে না। ভোট গ্রহণ উপলক্ষে উপজেলাগুলোতে সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। সিলেটের সার্বিক বন্যার পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। সিলেটের সুরমা নদীর পানি বিপদসীমার নিচে নামলেও অন্যান্য স্থানে বিপদসীমার উপরে প্রবাহিত হচ্ছে। নগরীর নিচু এলাকা জলাবদ্ধ রয়েছে। জকিগঞ্জ উপজেলায় কুশিয়ারা নদীর পানি কমছে। গতকাল দুপুরে নদীর পানি বিপদসীমার ছাব্বিশ সেন্টিমিটার উপরে প্রবাহিত হয়েছিল। ফেঞ্চুগঞ্জে কুশিয়ারা নদীর পানি বৃদ্ধি পেয়েছে। টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলে সুনামগঞ্জের তাহিরপুর, ছাতক ও দোয়ারা বাজার উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে, তলিয়ে গেছে রাস্তাঘাট। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে দ্রুত বাড়ছে সুনামগঞ্জের নদ নদীর পানি। ফলে ভোগান্তিতে পড়েছেন দু লাখেরও বেশি মানুষ। বন্যা দুর্গত এলাকায় সরকারের ত্রাণ তৎপরতা অব্যাহত রয়েছে। এদিকে সিলেটের বন্যা পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য খোলা হয়েছে সার্বক্ষণিক কন্ট্রোল রুম। কন্ট্রোল রুমের সাথে যোগাযোগের নম্বর শূন্য এক নয় পাঁচ আট দুই আট চার আট শূন্য শূন্য। এদিকে প্রধানমন্ত্রীর পক্ষ থেকে সিলেটে বন্যা দুর্গতদের মধ্যে স্বেচ্ছাসেবক লীগ লীগের ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। বাংলাদেশ আওয়ামী ছাত্র স্বেচ্ছাসেবক লীগের সভাপতি গাজী মেজবাউল হোসেন সাচ্চু বলেছেন, প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশে স্বেচ্ছাসেবক লীগ দুর্যোগ দুর্বিপাকে অসহায় দুস্থ বিপন্ন মানুষের পাশে ছিল এবং থাকবে। বন্যা কবলিত মানুষের খোঁজ খবর রাখছেন প্রধানমন্ত্রী। গতকাল দিনব্যাপী জৈন্তাপুর ও গোয়াইনঘাট উপজেলার বিভিন্ন জায়গায় সিলেট জেলা স্বেচ্ছাসেবক লীগের আয়োজনে প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে বন্যা দুর্গতদের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
করব ভূমি পুনরুদ্ধার, রুখব মরুময়তা, অর্জন করতে হবে মোদের খরা সহনশীলতা। এই প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশের মতো সিলেটেও আজ পালিত হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস। দিবসটি উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা পৃথক বাণী দিয়েছেন। উনিশশো বাহাত্তর সালে জাতিসংঘের মানবিক পরিবেশ সংক্রান্ত আন্তর্জাতিক সম্মেলনে গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী প্রতি বছর সারা বিশ্বের একশোটিরও বেশি দেশে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালিত হয়ে আসছে। জলবায়ু পরিবর্তনে বিরূপ প্রভাব মোকাবেলা সহ পরিবেশ বিষয়ে সর্বাত্মক সচেতনতা সৃষ্টি হচ্ছে দিবসটির উদ্দেশ্য। এ উপলক্ষে সরকারি ও বেসরকারি বিভিন্ন সংগঠন এবং প্রতিষ্ঠান নানা কর্মসূচি পালন করবে। সিলেট বিভাগীয় পরিবেশ অধিদপ্তরের উদ্যোগে আজ সকালে কালেক্টরেট থেকে বের করা হয় র্যালি, পরে জেলা পরিষদে অনুষ্ঠিত হবে আলোচনা সভা। স্মার্ট বাংলাদেশের সংকল্প রপ্তানিমুখী চা শিল্প, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশের মতো সিলেটেও গতকাল পালিত হয়েছে জাতীয় চা দিবস। চা শিল্পে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অসামান্য অবদান ও চা বোর্ডের চেয়ারম্যান হিসেবে তার যোগদানের তারিখ স্মরণীয় করে রাখতে চৌঠা জুন জাতীয় চা দিবস ঘোষণা করা হয়। এ উপলক্ষে মৌলভীবাজারের শ্রীমঙ্গলে আলোচনা সভা ও র্যালির আয়োজন করা হয়। সভায় বক্তারা বলেন, চা শিল্প টিকিয়ে রাখতে হলে চা শ্রমিকদের জীবন মান উন্নয়ন করতে হবে। মালিক, শ্রমিক ও সরকার এক হয়ে কাজ করলে দেশে চা শিল্পে বৈপ্লবিক পরিবর্তন আনা সম্ভব। মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার আদমপুর ইউনিয়নে তেতুইগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নতুন একাডেমিক ভবনের নির্মাণ কাজ শুরু হয়েছে। এলজিইডির তত্ত্বাবধানে ভবনটি নির্মাণে ব্যয় ধরা হয়েছে চৌরাশি লাখ টাকা। একাডেমিক ভবনের নির্মাণ কাজ সম্পন্ন হলে এলাকার শিক্ষার্থীদের শিক্ষার সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। খেলার খবর ক্রিকেট। সুনামগঞ্জে জগন্নাথপুর উপজেলার মিরপুর স্টেডিয়ামে ফুটবল টুর্নামেন্টে গতকালের খেলায় চার নং ওয়ার্ড এক শূন্য গোলে নয় নং ওয়ার্ড ফুটবল দলকে পরাজিত করে। সবশেষে আবহাওয়া। সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় পশ্চিম উত্তর পশ্চিম দিক দিয়ে অস্থায়ীভাবে ঘন্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে হতে পারে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে পাঁচটা দুই মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে ছয়টা চল্লিশ মিনিটে। সংবাদ শেষ হলো। পরবর্তী আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে বিকেল চারটা তিরিশ মিনিটে।